আজ ছিল মনির স্কুলের প্রথম দিন। প্রথম প্রথম দিন বলতে ক্লাস টুতে ওঠার পরে প্রথম দিন। তো দেখো ঠান্ডাটা এতটাই পড়েছে যে যাওয়ার আর মন করছে না, মানে ওঠার মন করছে না। যাওয়ার জন্য তো খুবই এক্সাইটেড, কিন্তু ওঠার জন্য নয়। তো একটু পরেই তারপরে উঠেছে আর কি।
বলুন ম্যাডাম, আজকে সাড়ে সাতটার সময় উঠে কেমন লাগছে?
একদমই ভালো না, চোখ জ্বালা করছে, এখন মনে হচ্ছে যেন পাঁচটায় উঠেছি আমি।
তো ধীরে ধীরে হ্যাবিট তো করতেই হবে।
তো good morning friends, welcome back to my channel vlogs with Tandra. একটু পরে লেটেই জানালাম, তোমাদের দেখালাম বাইরে কত কুয়াশা পড়েছে। আর আজকে থেকে মেয়ের স্কুল শুরু হয়ে যাচ্ছে। ওই দেখো ওকে ডাকছি কিন্তু উঠছে না। তো ঠান্ডার তো লাগছেই, সব বাচ্চাদেরই আজকে কষ্ট হবে আর মাদেরও কষ্ট হবে যারা আমার মতো লেটে ওঠে। চলো,
বাবাদের কষ্ট নেই, কারণ বাবারা কন্টিনিউ এই টাইমেই ওঠে।
না বাবারাও ওঠে না, বাবারা ওঠে না, বাবারাও লেটেই ওঠে, সব নটা নটায় ওঠে।
নেই নেই। চা কন বানায়? চা কে বানায় রোজ?
একদিন বানিয়ে। হ্যাঁ এই তো বন্ধুরা, মেয়েও দেখো ঘুম থেকে উঠে একদম রেডি। আজকে উঠতে তো চাইছে না। কিছু বলো, গুড মর্নিং বলো।
গুড মর্নিং কখন থেকে বলে
তখন তো ঘুম চোখে বলেছিলে। আর এখন আমি চলে এসেছি গোপাল বাসুকে তুলতে। তো দেখো ওরাও এখানে ঘুমাচ্ছে আরামসে কম্বলের মধ্যে, লেপের মধ্যে। তো চলো ওদের তোলা যাক। গোপাল বাসু
উইঠা
উঠে পড়ো, রাধে রাধে, গুড মর্নিং। উঠে পড়ো, কি তুলে দিলাম। তো ওদের সকালবেলায় তুলে নিয়ে কিন্তু আমি খেতে দিয়ে দিই, একবারে সোয়েটার পরিয়ে দিয়ে, কারণ ঠান্ডাটা প্রচণ্ড পড়েছে, যার জন্য একদম সোয়েটার পরিয়ে ওদের বসিয়ে দিই গুছিয়ে আর খেতে দিয়ে দিই। তারপরে আমরা চা খেয়ে নিয়ে সকালের রান্নাটা শুরু করে দেবো, যেহেতু মেয়ে স্কুলে যাবে। তো সকালে চা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো আমি ঘুম থেকে উঠেই আগে জামা কাপড় ছেড়ে চা বসিয়ে দিয়ে, ওদিকে যদি বাসন থাকে মেজে, তারপরে কিন্তু গোপাল বাসুকে তুলে দিয়ে আগে তারপরে বাসন কোসন মেজে নিই। তো চলো দেখা যাক মেয়ে রেডি হলো নাকি। দেখো মেয়ে স্নান হয়ে গেছে কমপ্লিট। আজকে নতুন সোয়েটার পরেছে, তাই তো মা?
হুম।
একটু উঁচু করো, হাতটা উঁচু করো। তো দেখো এখন ড্রেস করিয়ে দিচ্ছি। তো চুল ড্রেস তো হয়ে গেছে, এখন চুলটা বেঁধে ভাত খাইয়ে দেবো।
স্কার্ট পরিয়ে দেবো।
হুম, স্কার্ট তো পরাবো, ভাত খাওয়াবো, ঠিক আছে।
স্কার্ট লাস্টে পরাবো।
তো চুলে দেখো জট, তো এটা করতে করতে অনেকটা টাইম লেগে যায়। তুই ক্যামেরা তো হিলাচ্ছিস কেন? একটুখানি তো বন্ধুরা চুলটা বেঁধে ওকে ভাত খাইয়ে দেবো। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো আলু পেঁয়াজ কলি ভেজেছি, ডাল করেছি, ভাত করেছি, ব্যাস। এখনও তো দুপুরে রান্না বাকি আছে, তো পরে করবো, আগে পাঠিয়ে নিই মেয়েকে স্কুলে। আর আমি দেখো সকালবেলা উঠে মাথাও আঁচড়াইনি, কিরম পাগলির মতো লাগছে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সারাদিনের আমার কাজ, আজকে চেষ্টা করছি তোমাদের পুরো দিনের ব্লগটা দেওয়ার।
হুম, সোয়েটার পরেছি নাকি?
তোমাদেরও খাওয়া দাওয়া দেখো সকালের কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ে যাচ্ছে এখন স্কুলে, পুরো রেডি। তো বলো ক্লাস টুয়ে উঠে কেমন লাগছে?
हमारे मेरे दिल में धुकुर धुकुर हो रहा है।
আজকে তো কিছুই বললে না,
কি বললাম না,
কোনো নাচা গানা। তো বলো বলো স্কুলে কেমন লাগছে আজকে ক্লাস টুতে যাচ্ছ?
মন নেই আজকে। অনেক ভালো লাগছে।
আর একটু একটু ভয়ও করছে।
হ্যাঁ, কিন্তু গিয়ে ধুকুর ধুকুর করছে আমার। मेरे पेट में हो रही गुड़गुड़ जब मैंने पिया जी को बतायो, मेरा बलमा घरों से यारो ठंडो कोको को लायो।
তো বন্ধুরা দেখো মেয়ে স্কুলে যাওয়ার পরে কিন্তু আর তোমাদের সাথে কথা বলা হয়নি, কারণ রান্না বান্না কাজ করে নিয়েছিলাম। আর এখন স্নান কমপ্লিট হয়ে গেছে। সৃজিতা মজুমদার। তারপর খাওয়া দাওয়া করে চলে গেছিলাম মেয়ের স্কুলে। তোকে আজকে আনতে গেছিলাম একসাথেই, তোমাদের দাদাভাইয়ের সাথে আমি গেছিলাম, কারণ ননদের বাড়ি যেতে হতো আজকে। আজকেও ছিল ননদের মেয়ের বার্থডে, তো সেই কারণেই যাওয়া হয়েছিল। দুপুরবেলা একটু ছোটোখাটো খাওয়া দাওয়ার প্রোগ্রাম ছিল, তো সেটা করে কেক কাটিং করে তারপরে আমরা আর কি এসেছি বাড়িতে। তো এখান থেকেই মুনকে নিয়ে চলে গেছিলাম। তো স্কুল ড্রেসেই ওকে দেখতে পাবে, কারণ বাড়ি এসে যেতে যেতে আবার টাইম লেগে যায়, কারণ আড়াইটের সময় ওর যেহেতু ছুটি হয়, তারপরে কিন্তু যেতে গেলে অনেক লেট হয়ে যায় আমাদের। তো একবারেই ওকে নিয়ে গেছিলাম একটা দোকানে, তো তোমরা দেখতেই পাবে। তো আমি আগেও এখান থেকে আমার জ্যাকেটগুলো নিয়েছিলাম, তো এত ভালো এই দাদার দোকানের জিনিসগুলো, তো ওই জন্য কিন্তু আমিও মানে অঙ্কিতার জন্য, আমার ননদের মেয়ের জন্য, ওর জন্য নিতে গেছিলাম এখানে। তো আমার জন্য এখান থেকে একটা জিন্স নিয়ে এসেছি। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটা, তো আনা হচ্ছিল না, তো আগের দিন ছিল না দাদার দোকানে। তো এটা হচ্ছে চাকদা স্টেশনে দোকানটা, চাকদা স্টেশন থেকে একটু গলিতে। তো অভিনব জায়গাটা, মানে অভিনব বস্ত্রালয় আর কি, চাকদা স্টেশন রোডে। তো খুব ভালো দোকান, জিনিসপত্র খুব ভালো। তো বলছিল আমাদের চ্যানেলটার কি নাম, তো তো তাই তোমার দাদাভাই একটু সার্চ করে দিচ্ছিল। তো জিনিসপত্র খুবই ভালো এই দোকানের, তোমরা কিন্তু চাইলে নিতে পারো যারা যারা চাকদায় থাকো। তো এখানে দেখো
এই লিপ বাম এখানে।
খুলে দাও, খুলে দাও।
ওটা কত হলে চোদ্দ হলেই। হ্যাঁ অঙ্কিতা
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মুনকে আমি স্কুলের ড্রেস পরিয়েই নিয়ে গেছি, যেহেতু আড়াইটের সময় ওর ছুটি, তো সেই কারণে যদি বাড়ি এসে আবার যাই তো আমার অনেকটা লেট হয়ে যাবে, আর বিকেলে একটু বেশি ঠান্ডা পড়ে, তো তার জন্য আমি ভেবেছিলাম যে একবারে ওদের বাড়ি থেকে ঘুরে আসবো। তো এখানে দেখো অঙ্কিতাও আজকে যেহেতু প্রথম দিন স্কুল ছিল, আসতে একটু লেট হয়ে গেছে। তো এবার হবে কেক কাটিং, আর কেক কাটিংয়ের জন্য সব ছোটো বাচ্চাগুলো দাঁড়িয়ে গেছে।
বলো।
বলো।
Happy birthday to you.
Happy birthday to you,
Happy birthday to you.
to happy
Happy birthday dear Ankita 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 baby.
Tandra, happy birthday. বাবা এদিকে তাকাও একটু।
আলোটা নিভাবা না?
প্রদীপ নিবা।
মোমটা নিভে যাবে তো। দেখো চুল, দেখো চুল দেখো।
হ্যাঁ হাতে করে
এই যে,
হুম,
না না না, দাও ওকে খেয়ে দাও। যাও তোমরা যাও, যাও যাও মামি যাও।
এই যে।
যাও
কেমন মুখটা কেমন করছে?
ভালো
ভালো।
যাও, ওই মামাদের দাও।
শোন, আমি পরে কেক পরে খাবো, তুই খাও সবাইকে।
হয়েছে হয়েছে, একটু দিয়ে দেওয়া লাগে, অল্প নিল তো।
গালে মাখায় না, শোনো।
নিজেই মেখে নিল।
खामोशिया खामोशिया तेरी मारी खामोशिया खामोशिया।
মারি তারপরে কি
বাবা চোখ তুলে দেখো না ওই গানটা।
নাকি এসেছে নতুন করে আবার বিয়ে সানায় বেজেছে, উড়ি নিয়ে যেমন সতন ভালো বেজেছে, শাক পাখি যেতে এড়ে যেতে এসেছে।
এই গানের কি? দাঁড়াও বাটি নিয়ে আসি। হ্যাঁ।